বন্ধুরা, আজকে আমাকে একজন প্রশ্ন করেছে, প্রশ্নটা ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ মজার। আমি একজনকে পছন্দ করি, আর কি করলে সেই মানুষটি আমার জন্য বা আমার প্রেমে পাগল হয়ে উঠবে বা আমার জন্য পাগল হবে? আজকের প্রশ্ন এরকমই। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। আর তোমাদেরকে জানাই যে কি করলে তুমি তোমার পছন্দের মানুষটিকে নিজের কাছে অ্যাট্রাক্ট করতে পারবে। চলো ভিডিওটি স্টার্ট করছি। যদি মনে হয় ভালো লেগেছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি নতুন দেখছো আজ, আর সাথে সাথে ভিডিওটিকে একটা বার লাইক দিয়ে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, যেই মানুষটিকে তুমি পছন্দ করো বা যেই মানুষটিকে তুমি মনে মনে ভালোবাসো, সেই মানুষটিকে যদি তোমার কাছে তুমি অ্যাট্রাক্ট করতে চাও, তাহলে ফার্স্ট পয়েন্ট এখান থেকেই স্টার্ট হবে যে সেই মানুষটির দরকারে তুমি কাজে আসতে চাইবে। যখন সেই মানুষটি এটা বুঝতে পারবে যে তুমি তার দরকারে লাগছো, সেই মানুষটার জীবনে তোমার দরকার আছে, তোমার অবদান আছে, তোমার গুরুত্ব আছে, সেই মানুষটি তখনই তোমার কাছে আসবে। কারণ আজকালকার দিনে কেউ ফ্রিতে ফ্রিতে কিচ্ছু দেয় না, কেউ ফ্রিতে ফ্রিতে কোনো সময় কোনো কাজ করে না। আজকে যদি তুমি তোমার জায়গাটা না তৈরি করে তার সামনে প্রেজেন্ট করতে পারো, সে কিন্তু এমনি এমনি তোমাকে তার লাইফে জায়গা দেবে না। পরিষ্কার কথা, তুমি ছেলে হয়ে থাকো বা মেয়ে হয়ে থাকো, what ever, তাতে কিচ্ছু যায় আসে না। তুমি যদি চাও যে সেই মানুষটি তোমার জন্য পাগল হোক, তাহলে তার লাইফে যে তোমার একটা বড় অবদান আছে সেটা তাকে বোঝাও। সেইটা যখন সে বুঝতে পারবে, সে নিজে সে নিজে থেকে তোমাকে প্রপোজ করবে, সে নিজে থেকে তোমার কাছে আসার জন্য পাগল হবে। নয়তো তুমি ওর পেছনে সারাটা জীবন হন্যি হয়ে ঘুরে বেড়াবে, কিন্তু কেউ তোমার কাছে আসবে না, কোনো সময় তাকে তুমি পাবে না। এটুকুনি মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই, রূপ আর সৌন্দর্য। দেখো বন্ধু, তুমি ছেলে হও বা মেয়ে হও, যার রূপ আছে, যার সৌন্দর্য আছে, তার পেছনে প্রত্যেকটা মানুষ পাগল।
আজ তুমি নিজের রূপটা হারিয়ে ফেলো, নিজের সৌন্দর্যটা হারিয়ে ফেলো, তোমার কাছে যতটাই জ্ঞান থাকুক না কেন, যতটাই তুমি পারদর্শী হও না কেন, তোমাকে কেউ কাছে টেনে নেবে না। কারণ ও প্রথমেই এটা দেখবে যে তোমার বাহ্যিক গড়নটা কেমন, তোমার বাইরেটা কেমন সুন্দর, সেটা দেখে তোমাকে বিচার করবে। এবার তোমার বাহ্যিক গড়ন বা বাইরের দৃশ্যটা যদি সুন্দর না হয়, তাহলে কি সেই মানুষটার ফার্স্ট ইমপ্রেশন যখন পড়লো তোমার দিকে, ইমপ্রেশনটা নষ্ট হয়ে গেল, তখন সেই মানুষটা তোমাকে পাস করে দেবে, সরিয়ে দেবে। তখন দেখবা আর যত কিছুই করো না কেন, যতই তোমার নিজের দক্ষতা দেখাও না কেন, সে তোমার কাছে আসছে না, তোমাকে সে বন্ধু মহলেই রেখে দিচ্ছে বা তোমাকে একটা ফ্রেন্ড জোনের মধ্যে আটকে রেখে দিচ্ছে, সে তোমার প্রিয়জন হয়ে উঠতে পারছে না। তুমি কিন্তু তাকে তা তোমার প্রিয়জন বানিয়ে রেখেছো, বা সেই মানুষটা কিন্তু তোমাকে আর উল্টে প্রিয়জন বানাচ্ছে না। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটিকে তুমি পেতে চাইছো বা যেই মানুষটিকে তুমি ভীষণ পরিমাণ ভালোবাসো, চাই যাই হোক, সেই মানুষটির কাছে তুমি কোনোভাবেই বেশি পরিমাণ অ্যাভেলেবেল হবে না। আমি জানি যে তুমি যেহেতু সেই মানুষটাকে ভালোবাসো, তোমার সেই মানুষটির জন্য একটা টান আসবেই। আমি কখন মানুষটিকে দেখব, কখন মানুষটির কাছে পৌঁছাতে পারবো, কখন সেই মানুষটিকে আমি একটা বার আমার চোখ দিয়ে দেখতে পারবো, আমার দেখলেই শান্তি, আর কিচ্ছু লাগবে না। কারণ আমি ওই মানুষটিকে পছন্দ করি বা আমি ওই মানুষটিকে ভালোবেসে ফেলেছি। তাই একটা বার যদি আমি সারাদিনে দেখতে পারি তাতেই যথেষ্ট, সে আমার সাথে কথা নাই বা বললো, এরকমই ভাবো। তো এই সময়টাতে তুমি এটা চেষ্টা করবে যাতে সেই মানুষটির সাথে তোমার দেখা না হয়, সেই মানুষটির কাছে তুমি বেশি পরিমাণ অ্যাভেলেবেল হবে না। যদি সেই মানুষটির সাথে তোমার পরিচয় থেকেও থাকে বা তুমি পরিচিত হয়েও থাকে সেই মানুষটার সাথে, সেই মানুষটা তোমাকে কল করবে, সেই মানুষটা তোমাকে মেসেজ করবে, চেষ্টা করবে যে সেই কল বা সেই মেসেজের উত্তরটা আমি একটু দেরিতে দেরিতে ডিলে করে দিই। যখনই সে মেসেজ করলো বা যখনই সে কল করলো তখনই তখন উঠিয়ে নিয়ে আমি কলে কথা বলতে শুরু করে দিলাম বা মেসেজের উত্তর দিতে শুরু করে দিলাম, তাহলে কিন্তু তুমি তোমার জায়গাটা তার কাছে হারিয়ে ফেলবে। সেই মানুষটি বুঝতে পেরে যাবে যে এই মানুষটি একদম সহজলভ্য একটা মানুষ, এই মানুষটিকে পাওয়া খুব সহজ, যখনই এই মানুষটিকে পাওয়া সহজ আমার এর জন্য এফোর্ট দেওয়ার কোনো দরকার নেই, এমনি লাট্টু হয়ে আমার কাছে চলে এসেছে। তাই আমি এটাই বলবো তোমাকে যে কোনোভাবেই তাকে এটা বুঝতে দেবে না যে তুমি ওর জন্য পাগল, আর তুমি ওর কাছে সহজলভ্য হয়ে উঠবে না বা ইজি টু অ্যাভেলেবেল হয়ে উঠবে না। বোঝাতে পারলাম?
ফোর্থ পয়েন্ট, যখনই তোমরা কথা বলবে, যখনই তোমাদের মধ্যে কনভারসেশন হবে, এটা সবসময় মাথায় রাখবে যে কলটা তুমি কাটবে আর মেসেজের পর কথাটা তুমি শেষ করবে। কোনো সময় যাতে এমনটা না হয় যে তুমি কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, ও বলছে চলো ভাই এখন কথা বলার পরে কথা বলছি, এই জিনিসটা যাতে সেই মানুষটা না বলতে পারে। সব সময় তুমি ফোনটা আগে কাটবে, সব সময় তুমি কনভারসেশনটা আগে কাটবে। সব সময় তুমি যাতে বলো যে এই এখন কথা বলতে পারছি না, আমি কাজ করে পরে কথা বলছি। আবার তুমি তাকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর কল করলে, চার ঘন্টা পাঁচ ঘন্টা পর মেসেজ করলে, ওকে সেই সময়টা দিতে হবে যাতে সেই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য উৎফুল্ল হয়ে থাকে, অপেক্ষা করে। তোমার যে একটা তুমি তুমি নেই ওর কাছে, সেইটার যে একটা অভাব সে সেটা বুঝতে পারে। যতক্ষণ না সে সেই জায়গাটা বুঝবে তুমি জায়গা পাবে না, কোনো সময় তার কাছে অ্যাট্রাকশনের পাত্র হয়ে উঠতে পারবে না। বোঝাতে পারলাম? ফিফথ পয়েন্ট, যখনই তোমার পার্টনারের সাথে কথা হবে, বা সে পার্টনার নাই হয়ে থাক, সে তোমার প্রিয়জন হয়ে থাক বা চাই ক্রাশ হয়ে থাক, যেই হয়ে থাক, সেই মানুষটির সাথে যখন তোমার কথা হবে, তোমার এটা মাথায় রাখতে হবে যে আমি ওকে নিজে থেকে কিছু বলবো না, আমি যাতে ওকে নিজে থেকে কিছু বলে না বলে ফেলি। যতটুকু সে আমাকে জিজ্ঞাসা করবে আমি ঠিক ততটুকুই ওকে প্রেজেন্ট করব। আমাকে ও এইটুকুনি একটা কথা জিজ্ঞাসা করলো, আমি তাকে এত কিছু বলে দিলাম, না, কোনো সময় না। যখন মেসেজ করছো, যখন কল করছো তখনও, বা যখন তুমি সামনাসামনি কথা বলছো তখনও, সে যতটুকু জিজ্ঞাসা করেছে ঠিক তার ততটুকুনি উত্তর দাও। তারপর তুমি টপিক চেঞ্জ করে অন্য টপিকে চলে যাও, সেখানে অসুবিধা নেই, কিন্তু তার যে উদ্দেশ্যটা যাতে ওইটুকুনিতেই শেষ হয়ে যায়, সে কিন্তু না চাইতে যাতে তোমার কাছ থেকে বেশি কিছু না জেনে ফেলে, এটার দিকে তোমার মাথায় রাখতে হবে। আর সে একটা কোশ্চেন করলো ছোট্ট, তুমি তার উত্তর দিয়ে দিলে এত বড়, সেটা করা যাবে না। যদি সেটা করে ফেলেছো তাহলে কিন্তু তুমি সেই মানুষটির কাছ থেকে সেই জায়গাটা হারিয়ে ফেলবে। তারপর থেকে দেখবে সেই মানুষটা ছোট্ট ছোট্ট প্রশ্ন করছে, তুমি তার বড় বড় উত্তর দিচ্ছ, এই জায়গাটা কিন্তু হয়ে যাবে। তাই জন্য তুমি কোনো সময় সেই মানুষটির কাছে বেশি করে কথা ফেলার চেষ্টা করবে না, সে যে যতটুকু জিজ্ঞাসা করছে ঠিক ততটুকুনি উত্তর দেবে। সিক্সথ পয়েন্ট, দেখো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের কাছে তার নিজস্ব নিজস্ব অভাব, কষ্ট, দুঃখ, বেদনা এগুলো থাকতে পারে, সবার কাছে আছে, স্বাভাবিক এটা। আমরা কেউ ইমোর্টাল নই যে আমাদের কোনো দুঃখ বেদনা কিছু থাকবে না, আমাদের কোনো কিছু কষ্ট বেদনা আসবে না, আমাদের সব কিছু হবে। আমাদের কষ্ট, বেদনা, দুঃখ, ব্যথা সব আছে, কিন্তু আমাদের সেই ব্যথা, দুঃখ, বেদনা এই জিনিসগুলো যাতে আমার প্রিয়জন আগে না জেনে ফেলে। সে নিজে থেকে উঠে আমার কাছে আসলো, সে আমার জায়গাগুলো নিজে দেখার চেষ্টা করলো, নিজে বোঝার চেষ্টা করলো, তারপর সে সেই জায়গাগুলো ধরে ধরে দেখলো, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি তার কাছে আমার নিজের দুঃখ, বেদনা, জ্বালা যন্ত্রণা, কষ্ট এগুলো বলবো না। যখনই আমি আমার দুঃখ, বেদনায় কষ্ট সব কিছু ওর কাছে মন খুলে উগড়ে দেবো, শেয়ার করে দেবো, তখনই কিন্তু সেই মানুষটা আমার জায়গাটাকে নষ্ট করে ফেলবে। কারণ ও ওই জিনিসগুলো বোঝার মতন ক্ষমতাতেই নেই। যখন সে যেই সেই জিনিসগুলো বোঝার ক্ষমতাতে আসবে, সে নিজে জেনে নেবে, তোমাকে বলার কিচ্ছু দরকার হবে না। তাই নিজের দুঃখ, নিজের ব্যথা, নিজের বেদনা, নিজের কষ্ট নিজের কাছে রাখো, তাতে ভালো থাকবে। তুমি যদি ওগুলোকে উগড়ে দিয়ে ভালো সাজার চেষ্টা করো, সে তোমাকে ওখানেই ফেলে দিয়ে চলে যাবে, তার কাছে আর সেই জায়গাটাই পাবে না তুমি। বোঝাতে পারলাম? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের অনেক দুর্বল দিক আছে, কেউ এমন না যে তার সব দিকই স্ট্রং, না, অনেক দুর্বল দিক আছে। সেই দুর্বল দিকগুলো যাতে তোমার প্রিয়জন না জেনে ফেলে। সবসময় মাথায় রাখবে যে যেই মানুষটা তোমার প্রিয়জন হবে, সেই মানুষটাকে আমি আমার সবথেকে স্ট্রং দিকগুলো জানাবো, আমি আমার সবথেকে ভালো জায়গাগুলো তাকে দেখাবো, আমার দুর্বল দিকগুলো তার কাছ থেকে আড়াল করে রাখবো। কারণ যখনই সেই মানুষটার সাথে আমার সম্পর্কটা একটু এগিয়ে যাবে, সে কোনো সমস্যা হলে আমার সেই দুর্বল দিকগুলোতেই আঘাত করবে, সেই দুর্বল দিকগুলোতেই আরও তীর বিঁধাবে। কারণ ওই দুর্বল দিকটাতে তীর মারলে সেটা আগে গিয়ে ব্যথা দেবে, আগে গিয়ে কষ্ট দেবে। কারণ ওখানে ঘা হয়ে আছে, ওই ঘায়ের মধ্যে একটা তীর বিঁধিয়ে দিলে ওই ঘাটা আরও জ্যান্ত হয়ে উঠবে, তাই না? তাই জন্য আমি আমার দুর্বল দিকগুলোকে সবসময় আড়াল করে রাখবো, সবসময় একটা বড় শিল্ড দিয়ে রাখবো, যাতে আমার সেই দুর্বল দিকগুলো কেউ না জেনে ফেলে। আমার দুর্বল দিক আমার দিকে আমি সাইড করে রেখে দিয়েছি, সেটা আমারটা আমার কাছে থাকবে, আমারটা কেউ জানবে না। এই রকমের মেন্টালিটি নিয়ে তার কাছে প্রেজেন্ট হও, দেখবে সেই মানুষটা কোনো সময় তোমাকে পিছনে ফেলতে পারবে না, বা তোমাকে সাইড করতে পারবে না, বা ফ্রেন্ড জোনে আনতে পারবে না। সেই মানুষটা দেখবে সব সময় তোমাকে একটা আলাদা জায়গা দিয়েছে, তারপর দেখবে সম্পর্কটা অনেকটা বড় হচ্ছে, নয়তো হবে না। ঠিক আছে? তো যারা যারা চাইছো যে তোমার প্রিয়জনের কে যাতে তোমার জন্য পাগল করতে পারো, তোমার জন্য অ্যাট্রাক্ট করতে পারো, সেই মানুষরা এই কাজগুলো করো। দেখবে তোমার প্রিয়জন তোমার কাছে অ্যাট্রাক্ট হতে বাধ্য হবে, তোমার জন্য পাগল হতে বাধ্য হবে। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে দেখার সাথে সাথে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলি আজ, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।